বিশ্ব ঐতিহ্যের অংশ সিলেটের টাঙ্গুয়ার হাওর নানা প্রজাতির পাখির কলতানে এখন মুখর। প্রতিবছর শীত মৌসুমে সুদূর সাইবেরিয়া ও দূর পশ্চিমের দেশ থেকে ঝাঁকে ঝাঁকে পাখি আসে Bangladesh এর বিল হাওর অধ্যুষিত জনপদে। জানুয়ারি মাস পর্যন্ত চলবে পাখিদের এই আনাগোনা। হাওরে জীববৈচিত্র্য রক্ষার কাজ করছে এমন সংগঠনগুলো বলছে, জনসচেতনতা এবং জলজ উদ্ভিদ সংরক্ষণের উদ্যোগ বেড়েছে। ফলে গত কয়েক বছর ধরেই অতিথি পাখি আসার হার উল্লেখযোগ্য হারে বাড়ছে। দেশের বিভিন্ন স্থানে জলাভূমিতে বিচ্ছিন্নভাবে অতিথি পাখি আসে, তবে সংঘবদ্ধভাবে লাখ লাখ পাখির দেখা মেলে সিলেটের হাওর অঞ্চলে। এনআরবিসি ব্যাংক সুখবর প্রতিদিন।